একটু ভুল টাইমে এসেছি, এই সময় খুবই ব্যস্ততার সময় থাকে, সবাই লাইভ করে। আসলে আমারও সকালবেলা এই পাখিদের নিয়ে একটু খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য লাইভ করতে পারিনি। তো এলাম একটু আর একটা বিষয় নিয়ে আলোচনা করতে। এটা আমার একটা রিকোয়েস্টেড ভিডিও, ফেসবুকে বলা হয়েছিল। যেহেতু আমি মেডিকেল লাইনের মধ্যে যুক্ত আছি, আর সেই কারণেই আসলে এই ধরনের কিছু কিছু প্রশ্ন আসে। আর মূলত এই ধরনের ট্রিটমেন্টই আমি বাড়িতে বেশি করি, কিন্তু বর্তমানে আমার ক্লিনিকটা মানে জোর করে আসলে সেল করে দেওয়া হয়েছে বাড়ি থেকে, আমি কিছু করতে পারলাম না। আর অন্যান্য ক্লিনিকে যে যাব সেখানে অনেক টাকা ভাড়া, এই সেই জন্য আমি আলাদা করে ক্লিনিক করতে পারলাম না। আর ক্লিনিকে মেডিসিন, যন্ত্রপাতি এগুলোর জন্য তো অনেক ভালো টাকার খরচা আছে, লাখ লাখ টাকা একটা চেম্বার করতে খরচা আছে। তো আমি সত্যি কথা বলতে খুবই গরিব ঘরের, গরিব পরিবারের একটি মেয়ে। আমার পক্ষে মানে ডিগ্রি অর্জন করে তারপরে, কারণ একটা মেডিকেল কোর্স করতেও অনেক টাকা খরচা হয়, যে বইগুলো পড়তে হয় তার অনেক দাম আছে, তারপরে মানে যে জিনিসগুলো বিশেষ করে মেশিনগুলো, এখন তো সব কিছু ডিজিটাল হয়ে গেছে। আগে ছিল নাড়ি টাপা, নাড়ি টেপা ডাক্তার, সরি আগে ছিল নাড়ি টেপা ডাক্তার, মানে আমি পেয়েছি এরকম বন্ধুরা, সত্যি কথা বলতে অসাধারণ তাদের নলেজ ছিল, তখন পড়ানো অনেক ভালো হতো, যে যে যারা ট্রেনিং দিতেন তারা অনেক ভালো জানতেন, তাদের আন্তরিকতা ছিল। সবথেকে বড় কথা শেখানোরও একটা আন্তরিকতা ছিল। এখনকার দিনে শিক্ষকদের শেখানোর কোনো প্রচেষ্টা নেই। একটা টিচার ভাবেন আমি যদি এইটা আমার স্টুডেন্টদের জানিয়ে দিই তাহলে আমার দর হয়তো কমে যাবে, তারা পড়ে। কিন্তু আগেকার শিক্ষকরা এরকম ছিলেন না, তারা ধৈর্য ধরে শেখাতেন। এখন মানে পড়াশোনা থেকে শুরু করে নাচ হোক যাই হোক, যেমন নাচের কোনো টিচারই আমার খুব একটা পছন্দ হয়নি কোনো কালে। নাচের টিচার আমি জীবনে কখনো ভালো পাইনি। আর আমাদের এরিয়ার মধ্যে সব জায়গায় ম্যাক্সিমাম তামিলনাড়ুর ভরতনাট্যমটাই বেশি শেখানো হয়। আর আমার একটু পায়ের সমস্যা আছে, একটু মানে বেশ ভালো রকমই পায়ের সমস্যা আছে, তো সেই কারণে আমি কখনো ভরতনাট্যম করতে চাইনি। আর একটা মানুষের যে এত ধরনের ক্লাসিক ডান্স রয়েছে তার মধ্যে যে ভরতনাট্যমই সবাইকে করতে হবে বা ভরতনাট্যমই সবাই পছন্দ করবে এমনটা কিন্তু না। হ্যাঁ, নিশ্চয়ই ভরতনাট্যম দেখতে খুব সুন্দর হয়, এটা ঠিকই, কিন্তু প্রত্যেকটা ক্লাসিক্যাল নৃত্যই কিন্তু মানে প্রত্যেকটা ক্লাসিক্যাল ডান্সেরই একটা আলাদা কিন্তু মাহাত্ম্য বা সৌন্দর্য বা কলা আছে, এটা হচ্ছে বিষয়। তো এখানে সব জায়গাতেই দেখেছি ভরতনাট্যম শেখানো হয়। তো প্রথমের দিকে কম্প্রোমাইজ করতাম যখন অল্প বয়স ছিল, কিন্তু ভরতনাট্যম আমার জন্য ভালো না, আমার পায়ের সমস্যার জন্য ভরতনাট্যমে যে বসাটা থাকে সেই জিনিসগুলো আমার জন্য ভালো না। তো সেই কারণে আবার ভরতনাট্যমেরই কাছাকাছি হচ্ছে কুচিপুড়ি। যদিও কুচিপুড়ি এখানে কোথাও শেখানো হয় না, কিন্তু ভরতনাট্যম যারা ভালো করতে পারে না তারা কিন্তু কুচিপুড়িও ভালো করতে পারবে না। আবার ওড়িশিও তাই, কথাকলিও তাই, কারণ ভরতনাট্যম, কথাকলি, ওড়িশি এই এবং হচ্ছে মানে ভারতনাট্যম, কথাকলি, ওডিসি আর যেটা মানে ইয়ে কুচিপুড়ি, এই সবকটাই কিন্তু প্রায় সেম টাইপেরই বলা যায়, প্রায় একই ধরনেরই বলা যায়। মানে এগুলো একটা ক্যাটাগরির বিশেষ, মানে ওই টাইপেরই সমস্ত মুদ্রা বা বসা বা ভঙ্গিমাগুলো বলা যায়। তো হ্যাঁ, কত্থক শিখতাম। এবার কত্থক করার জন্য তখন তবলাটা মাস্ট লাগতো আর কি। তো সেখানেও একটা সমস্যা হয়েছিল তবলা রেগুলার পাওয়া। তো যারা লাইভ দেখছেন একটু অনুরোধ করবো আমাকে লাইক করতে, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, এটুকু বলবো। তো যাই হোক, পরে কত্থক শিখেছি, তারপরে অনেক পরে মণিপুরি শিখেছি। আমার মণিপুরীর নৃত্য ভীষণই পছন্দের ছিল, কিন্তু এখানে কোথাও পাড়াড়াতে কোথাও সাধারণত মণিপুরি নৃত্য শেখানো হয় না। তো যাই হোক, মণিপুরি নৃত্য আমার ভীষণ পছন্দের, ভীষণই জিনিসটা, তার যে থিমটা আমার ভীষণ ভালো লাগে। তো পরে আমি অনেক পরে মণিপুরি নৃত্য, তারপরে যেটা হচ্ছে কত্থক, তারপরে হচ্ছে মোহিনী আট্টাম, এছাড়া হচ্ছে অসমের সাত্রিয়া, এই সমস্ত ডান্সগুলো পরে করেছি। এবং ছৌ নাচেও আমি ছিলাম। আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের গর্ব, ওয়েস্ট বেঙ্গলের ক্লাসিক ধারা যেটা ছৌ, এছাড়াও ওড়িশা এবং ঝাড়খণ্ডেও ছৌ নৃত্য ভীষণভাবে প্রচলিত, কিন্তু আমাদের বাংলার একটা আলাদা ছৌ নৃত্য আছে। তো যাই হোক, আমি নাচ নিয়ে অনেক কথা বলে ফেললাম। নাচ আমার টপিক না, আমি যেটা বলতে এসেছি হেয়ার ফলস নিয়ে। এটা যদিও বিশেষ করে মহিলাদের ব্যাপার, কিন্তু বর্তমানে অনেক পুরুষদেরও কিন্তু টাকের সমস্যা বা এই হেয়ার ফলসের ব্যাপারগুলো নিয়ে কিন্তু সমস্যায় থাকেন। সেইটা নিয়ে কথা বলতে এসেছি। সত্যিকারে দেখুন, এই যে যে সামনে রেখেছি যে চুলগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট বলতে পারেন আমার জাস্ট পাঁচ দিনের মাথার চুল, সমস্ত চুল দেখুন আমার এই ঝরে পড়ে গেছে। আমার মানে এর আগে কখনোই এরকম হয়নি। আমাকে অনেকে বলছে আমার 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 মানে সাধারণত মহিলাদের মাথায় টাকের ব্যাপারটা হয় না, একটা ক্রোমোজোমের জন্য বা একটা হরমোনাল মানে একটা অর্ডারের জন্য বলা যায়। মেয়েদের চট চট করে অনেক ধন্যবাদ যিনি আমাকে লাইভ লাইক করেছেন, আমার লাইভটা দেখে অনেক অনেক ধন্যবাদ তাদের। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সেটার জন্য হয় না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার কিন্তু মাথার মধ্যে অনেকটা জায়গা এরিয়া ফাঁকা হয়ে গেছে, একটা টাক হয়ে গেছে। তো সেইটা মানে এর এর কারণটা অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এখন চারিদিকে গাছপালা ভীষণ কেটে দেওয়া হচ্ছে, একটা পলিউশন, সেটার জন্য কিন্তু প্রচণ্ডভাবে হেয়ার ফলস হয়, এটা আমি বলতে পারি। এছাড়া আমাদের দৈনন্দিন লাইফস্টাইল, খাওয়া দাওয়া, এগুলোর ওপরেও ভীষণভাবে আনহেলদি ফুড যেগুলো যদি খুব বেশি অ্যাডাপ্ট করা হয় বা অয়েলি ফুড যেগুলো, বিশেষ করে চা কফি, এগুলো খেলে কিন্তু এই চুল পড়ার সমস্যা হয়। আর এই সব অভ্যাসগুলো সত্যি কথা বলতে আমার আছে।
আর যেটা সেটা হচ্ছে এটার জন্য অনেকে জানেন যে এরিয়ার মধ্যে কেশতি পাতা রাস্তাঘাটে আগে খুব পাওয়া যেত, কিন্তু এখন চারিদিকেই দেখি ভীষণ আগাছা তুলে ফেলা হয়। যেখানে যা গাছপালা আছে মানুষ যেন সমূলে গাছপালা বিনষ্ট করে ভীষণ কার্বন ডাই অক্সাইডটা বোধহয় মানুষের মানে প্রেফারেবল হয়ে গেছে। মানুষ বোধহয় এখন শুধু কার্বনটাই চায়, সেটা আমার মনে হচ্ছে। অক্সিজেন না পেয়ে যেদিন মানে এত মানুষ যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিনকে মানুষের হয়তো কিছুটা মানে আক্কেল জ্ঞান হবে। একটা ছোট ছোট আগাছা যেখান থেকে হয়তো কেশতি পাতাগুলো নিয়ে থামানো যায়। আমি যেখানে ট্রিটমেন্ট দিই আমার চেম্বারে, আমি কিন্তু কোনো ধরনের বাইরের জিনিসপত্র ব্যবহার করি না। অনেক জায়গায় আপনি যাবেন, স্কিনের বা হেয়ারোলজিস্ট ডক্টর আছে, সেই সব ডক্টরসের কাছে যাবেন, তারা একটা করে কোম্পানির মেডিসিন দিয়ে দেবেন, কমিশন খাবেন। আমি সেখানে আলাদা করে বিভিন্ন প্রোডাক্টিভ জিনিসপত্র দিয়ে কিন্তু চুল বাড়াবার ওষুধ নিজে হাতে তৈরি করেছি এবং অনেক ফলও পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এখন আমি সেই সব গাছপালা পাচ্ছি না বলে দেখুন আমার নিজেরই চুলের এইরকম খারাপ অবস্থা হয়ে গেছে। আমি নিজে বুঝতে পারছি না, আমার কাছে অত্যন্ত এটা বেদনাদায়ক যে এতখানি চুল আমার যে মাথায় যা চুল ছিল প্রায় সমস্ত তার আশি ভাগ চুল উঠে গেছে। দেখুন আশি ভাগ চুল আমার মাথা থেকে এইভাবে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে চুলগুলো। এইগুলো খুবই মানে খারাপ লাগে, এগুলো ভীষণই বিচ্ছিরি টাইপের লাগে। যারা আমার লাইভ দেখছেন চাইবো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, একটু লাইক করতে, এটুকু বলবো। এইটা হচ্ছে ব্যাপার এই জিনিসটা। আর এটা অত্যন্ত মানে বিরক্তিকর একটা জিনিস যে এইভাবে চুল পড়ে যাওয়া। আর এটা একটা মানে মানুষের ক্ষেত্রে, মানুষের যে দৈনন্দিন সৌন্দর্য সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ বড় ইম্প্যাক্ট বা একটা প্রভাব তৈরি করে। এটা হচ্ছে ব্যাপার। তো আমি নিজেও এখনও বুঝতে পারছি না। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন এই ব্যাপার নিয়ে কথা বলার জন্য বা আলোচনা করার জন্য, তা আমি সেই বিষয়টা নিয়ে আজকে আজকে একটু লাইভ করলাম। আর সবসময় এডিটিং করে নতুন ধরনের ভিডিও আপলোড করাটা হয়তো সবসময় পসিবল হয়ে ওঠে না, সেই জন্যই মাঝে মাঝে লাইভ করি। আর আমার মোবাইলে অতটা স্পেস থাকে না যে একটা ভিডিও এনে তাকে এডিটিং করে আলাদাভাবে করব। তো যাই হোক, এইটুকু আমার বলার ছিল। কারোর যদি কিছু মন্তব্য থাকে আমাকে বলতে পারেন, বা পরবর্তীকালে আর কি টপিক দেখতে চান আমাকে বলতে পারেন। সকলে সুস্থতা কামনা করি, সবার ভালো স্কিন হোক, ভালো চুল হোক, সেটা চাই। আর আমি জানি না, আমি এখনও এটা আমার কাছে রিসার্চেবল, কারণ আমি নিজেই এর এর মানে এই বিষয় নিজেই ভীষণভাবে সাফার্ড হচ্ছি যে এতখানি প্রায় এইট্টি পার্সেন্ট চুল উঠে আমার মাথা পুরো ফাঁকা, মানে টাক মতো হয়ে গেছে সত্যি কথা বলতে। আর সেটার জন্য আমার খুব খারাপ লাগছে, আমি বাইরে বেরোতে পারছি না। আর কোনো উইগ পরার অভ্যাস নেই, কারণ উইগ অতটা ভালো ফিট করে না, সেইটার জন্য আমার ভীষণ মানে খারাপ লাগছে। মানে মাত্র পাঁচ দিনে দেখেছেন আমার যতটা মাথায়, কেউ কেউ বলছে কি আমাকে কেউ কালো জাদু করেছে সেই জন্য তোমার মাথার চুল উঠছে, বা জানি না এরকম কোনো ম্যাজিক হয় বলে, ম্যাজিক ম্যাজিকের জায়গায় হয়, এসব গল্পে হতে পারে। এগুলো সাধারণতভাবে কালো জাদু লাল জাদু এসব আলটিমেট এগুলো খুবই মানে আলটিমেট হয় কি না বা এগুলো আদৌ হয় সেরকম আমার মানে ধারণা নেই, যেটা ধারণা নেই সেই বিষয়ে কথা বলতে পারবো না। তো যাই হোক, আজকে লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আজকের জন্য টাটা।